যখন রাত নেমে আসে, মানুষ ঘুমায়, কিন্তু আগুন। সেদিন মধ্যরাত সীমান্ত পেরিয়ে এলো যুদ্ধ। ভারত চালালো হামলা। পাকিস্তান বলল, আমরা ভূপাতিত করেছি ৫টি ভারতীয় বিমান। শুরু হয়ে গেছে কি সেই যুদ্ধ, যেই যুদ্ধের কথা চিরকাল হাদিসের পাতায়, বইয়ের লাইনে, আলেমদের মুখে শোনা যেত, সেই প্রতীক্ষিত গাজওয়ায়ে হিন্দ? ভারতের দাবি, কাশ্মীরের পর্যটক খুনের জবাব দিতে তারা হামলা চালিয়েছে। পাকিস্তান বলছে, এটা নিছক অজুহাত মাত্র, প্রতিশোধ হবে আগুন দিয়ে। এই যুদ্ধ আর শুধু ভারত পাকিস্তান নয়, এর পেছনে রয়েছে রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন, জাপান। পুরো এশিয়া কাঁপছে। কিন্তু আমাদের প্রশ্ন, এই যুদ্ধ কেবল ভূখণ্ডের জন্যই, নাকি এর পিছনে আছে সেই চিরন্তন যুদ্ধ, ঈমান ও কুফরের যুদ্ধ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমার উম্মতের একদল হিন্দে যুদ্ধ করবে, আল্লাহ তাআলা তাদের ক্ষমা করবেন, তারা বিজয়ী হবে এবং কেউ কেউ শহীদ হবে। ওলামা ইকরাম বলেন, গাজওয়ায়ে হিন্দ হবে এক ঈমানি জিহাদ। নেতৃত্বে থাকবে দ্বীনের জন্য নিবেদিত মুসলমানদের হাতে। যুদ্ধ হবে কুফরের বিরুদ্ধে ইসলামের বিজয়ের জন্য। তাহলে প্রশ্ন, আজকের এই যুদ্ধ কি সেই যুদ্ধ, নাকি এটা কেবল জাতীয়তাবাদের প্রতিশোধ, সরকার আর রাষ্ট্রের বাহাদুরি? আজ আমরা বিভ্রান্ত। মুসলিম নামধারী সৈনিক যুদ্ধ করছে, কিন্তু ইসলামের নামে নয়। কমান্ড আসছে সেই লোকদের কাছ থেকে যারা হয়তো সালাতও পড়ে না। গাজওয়ায়ে হিন্দ কোনো রাজনৈতিক নাটক নয়, এটি ঈমানের ময়দান। আর এই ময়দানে থাকতে হলে ঈমান, তাকওয়া এবং একতা লাগবে, যা আমাদের মাঝে আজ হারিয়েই গিয়েছে। এই যুদ্ধ শুরু হয়ে গেছে। হয়তো এটা সেই যুদ্ধেরই সূচনা, হয়তো না, কিন্তু একথা নিশ্চিত, তুমি প্রস্তুত না হলে পিছিয়ে যাবে এই যুদ্ধ থেকে। তোমার ঈমান কোথায়? তুমি কি কোরআনের সৈনিক, নাকি সামাজিক মিডিয়ার হিরো? তুমি কি রাত জেগে আল্লাহকে ডাকো, নাকি তুমি কেবল ফেসবুকে পোস্ট করো? এখনও দেরি হয়নি, এখনই ফিরে আসো, ইমানের পথে ফিরে আসো, তওবা করো, তাকওয়া গ্রহণ করো, যেন তুমি সেই কাফেলার অংশ হতে পারো যারা গাজওয়ায়ে হিন্দের সৈনিক হবে। দাওয়াত ছড়াও, কোরআনের আলো পৌঁছে দাও, মুসলমানদেরকে একত্রিত করো। আজকের তরুণই আগামী দিনের সৈনিক হবে ইনশাআল্লাহ। একদিন এই পৃথিবী কাঁপবে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজে। একদিন হিন্দ মুক্ত হবে শহীদদের রক্তে। সেই দিনের জন্য নিজেকে প্রস্তুত করো, কারণ তুমি হয় সেই কাফেলার সৈনিক হবে, নইলে কেবল ইতিহাসের এক সামান্য, এক নগণ্য দর্শক হয়েই রয়ে যাবে। একদিন সেই বিজয় আসবেই যার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন।
وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل ترهبون به عدو الله وعدوكم। তোমরা তোমাদের শত্রুদের বিরুদ্ধে প্রস্তুত করো সেই শক্তি যা তোমাদের সামর্থ্যে রয়েছে, এবং প্রস্তুত করো ঘোড়ার বাহিনী, যাতে তা দিয়ে তোমরা আল্লাহর শত্রু ও তোমাদের শত্রুকে ভীত সন্ত্রস্ত করতে পারো। আসো আমরা জেগে উঠি, কারণ গাজওয়ায়ে হিন্দ যদি সত্যি শুরু হয়ে যায়, তবে আমাদের জায়গা কেবল সোশ্যাল মিডিয়ায় নয়, বরং আমাদের জায়গা হওয়া উচিত আল্লাহর সৈনিকদের দলে। প্রস্তুতি আজ থেকেই শুরু হোক।